আপনার কি মনে হয়, আপনার কপালটা পোড়া? মানে আপনি একটা প্ল্যান করেন আর সেটা শুরু করার আগেই ভেঙে যায়। ধরুন আপনি ঠিক করলেন আগামী মাস থেকে আমি পাক্কা দশ হাজার টাকা জমাবো, অথবা ভাবলেন কাল থেকে জিমে গিয়েই সিক্স প্যাক বানাবো। কিন্তু আপনি যখন কথাটা কাউকে বললেন, ঠিক পরের দিন এমন এক অনাকাঙ্ক্ষিত খরচে পড়লেন যে টাকা জমানো তো দূরের কথা, আপনাকে ধার নিতে হলো। অথবা জিমে যাওয়ার আগেই আপনি অসুস্থ হয়ে পড়লেন। আমরা বাঙালি এটার জন্য বলে থাকি নজর লাগা বা বদদুয়া, কিন্তু মডার্ন সাইকোলজি এটাকে বলে বোকামি। জি ভাই, রাগ করবেন না, আপনি যদি বোকা নাও হন তারপরও আপনি বোকা, কারণ আপনার পেটে কথা থাকে না। আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি গোপন জিনিস বলবো যা বিশ্বের শীর্ষ ধনীরা, এলন মাস্ক থেকে শুরু করে বিশ্বের বড় শিল্পপতিরা সবাই জানে, কিন্তু তারা আপনাকে কখনো শেখায় না। এই পাঁচটি জিনিস যদি আপনি ধরে রাখতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আগামী এক বছরে আপনার ব্যাংক ব্যালেন্স পুরোপুরি বদলে যাবে। আর যদি না পারেন, তাহলে সারা জীবন চায়ের দোকানে বসে অন্যের সাকসেস স্টোরি শুনে হাততালি দিয়েই যেতে হবে। এখন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন নাকি মাঝপথে ছেড়ে দিয়ে নিজের ভবিষ্যতের উপর কোপ মারবেন, চয়েস আপনার। সহজে বোঝানোর জন্য চলুন মূল গল্পে। আমাদের গল্পের নায়ক ধরা যাক এই মতিন। মতিন অনেক দিন ধরে ভাবছে লাইফে কিছু একটা করতে হবে। সে ঠিক করল একটি এক্সক্লুসিভ টি শার্ট ব্র্যান্ড শুরু করবে, নাম হবে মতিন কালেকশন। সে খুব এক্সাইটেড। সাপ্লায়ার ঠিক করল, ডিজাইন ভাবল, লোগো বানিয়ে ফেলল। কিন্তু সমস্যা একটাই, মতিনের পেটে কথা থাকে না। সে বন্ধুদের আড্ডায় গিয়ে ঘোষণা দিল, দোস্ত, আমি একটা কাপড়ের বিজনেস শুরু করছি, এক বছর পরে তো আমি লালে লাল। বন্ধুরা কি বলল জানেন? একজন বলল, আরে ধুর, এখন কি কাপড়ের ব্যবসা লাভজনক? আরেকজন বলল, তুই তো ডিজাইনের কিছুই জানিস না, লস খাবি মামা, শিওর লস। বাস, মতিনের মোটিভেশন বেলুনের মতো ফুস করে বেরিয়ে গেল। সে ভাবল, ওরা তো ঠিক বলছে, থাক, রিস্ক নেওয়ার দরকার নাই। মতিনের বিজনেস শুরু হবার আগেই শেষ। দুইটি বড় ভুল। এক, মতিন ভুল মানুষের কাছে উপদেশ চেয়েছে। যারা জীবনে নিজের একটা চায়ের দোকানও চালায়নি, তারা মতিনকে বিজনেস শেখাচ্ছে। দুই, মতিন আগেই কথায় বাহবা পেয়ে গেছে, কাজ শুরু করার আগেই সন্তুষ্টি পেয়েছে। সাইকোলজি বলে, যখন আপনি আপনার লক্ষ্য কারো কাছে বলেন, ব্রেন ডোপামিন রিলিজ করে। ব্রেন মনে করে কাজ তো হয়ে গেছে, ফলে আর কাজ করতে ইচ্ছা থাকে না। শিক্ষণীয় হচ্ছে, ধনী হতে চাইলে কাজ করার আগে কথা বলবেন না, আপনার সাকসেসকে কথা বলতে দিন। উদাহরণ, লটারি টিকিট কাটার আগে কাউকে বলবেন না, বিদেশে যাওয়ার আগে ফেসবুকে চেক ইন দিবেন না। প্রেশার কুকার দেখেছেন? সিটি বাজার আগে কোনো আওয়াজ করে না, শুধু ভেতরে ভেতরে চাপ বাড়ায়। আপনাকেও হতে হবে প্রেশার কুকার। কৌশল দুই, ইনকাম বা টাকার হিস্ট্রি কাউকে দেবেন না।
ফিরে আসি মতিনের গল্পে। ধরুন মতিনের ছোট্ট বিজনেস দারুণ লাভ করছে। খুশিতে সে খালাতো ভাই আবুলকে বলল, ভাই, মাসে আশি হাজার টাকা প্রফিট হয়েছে। আবুল মুখে বলল, ও দারুণ, কিন্তু মনে মনে বলল, আমার তো পঁচিশ হাজারও বেতন হয় না। ঠিক তিন দিন পর আবুলের ফোন, ভাই খুব জরুরি, তিরিশ হাজার টাকা ধার দে। এখন মতিন পড়েছে বিপদে, না দিলে সম্পর্ক নষ্ট, দিলে টাকা নষ্ট। কারণ আমরা সবাই জানি ধারের টাকা একবার হাত থেকে বের হলে আর সহজে ফেরে না। শিক্ষা, আমাদের সমাজে একটি অদ্ভুত নিয়ম আছে, টাকা না থাকলে কেউ আপনাকে মানুষ মনে করবে না, বেশি টাকা থাকলে সবাই আপনাকে এটিএম বুথ মনে করবে। তাহলে উপায় কি? উপায় হচ্ছে স্মার্টলি মিথ্যে বলা। যদি কেউ জিজ্ঞেস করে, ভাই বেতন কত টাকা, একটু হালকা উত্তর দিন, বেতন তো ভালোই পাই, কিন্তু মাস শেষে হাতে কিছু থাকে না। ফলাফল, কেউ ধার চাইবে না, কেউ হিংসা করে আপনার পিছনে লাগবে না, আপনার ব্যবসায় নজর পড়বে না। স্মার্ট ধনীরা সবসময় লো প্রোফাইল দেখায়, ভেতরে ভেতরে টাকার পাহাড় গড়ে। কৌশল তিন, নিজের দুর্বলতা কাউকে বলবেন না। মতিন একদিন ইমোশনাল হয়ে অফিসের কলিগকে বলল, দোস্ত, আমার বসকে দেখলে ভয় লাগে, প্রেজেন্টেশন স্কিলও খুব খারাপ। সে ভাবল শেয়ার করলে হালকা লাগবে, কিন্তু পরের মাসে প্রমোশনের সময় সেই কলিগ ওই তথ্য বসের কাছে পৌঁছে দিল। ফলাফল, মতিনের প্রমোশন হওয়া বন্ধ। শিক্ষা, এই দুনিয়া যুদ্ধক্ষেত্র, নিজের দুর্বলতা শত্রু বা সহকর্মীর সামনে দেখাবেন না। নিজের দুর্বলতা শুধু আয়নার সামনে নিয়ে নিজের ওপর কাজ করুন। মনে রাখবেন, মানুষ দুর্বল ঘোড়ার ওপর বাজি ধরে না, জেতা ঘোড়ার ওপর বাজি ধরে। কৌশল চার, দান করবেন কিন্তু শো করবেন না। আজকাল দান মানে ক্যামেরা রেডি। মতিন একবার পথের ছোট্ট বাচ্চাকে টাকা বা চিপস দিচ্ছে আর তার বন্ধু ছবি তুলছে। মতিনের মুখের দিকে তাকালে বোঝা যায় এটা ভালোবাসা নয়, শুধুই শো। স্মার্ট ধনীরা গোপনে দান করে, দেখানো হলে অহংকার জন্মায়, অহংকার পতনের মূল। শিক্ষা, আপনার ভালো কাজ গোপন রাখুন। বিশ্বাস করুন, প্রকৃতি বা ইউনিভার্স আপনাকে স্বয়ং ডাবল ফিরিয়ে দেবে। কৌশল পাঁচ, বিজনেসের গোপন মশলা রক্ষা করুন। মতিনের খাবারের দোকানে বিশেষ একটা রেসিপি ছিল, সে আবেগে বন্ধুকে শিখিয়ে দিল। এক মাস পরে সেই বন্ধুও শুরু করল একই খাবারের দোকান কম দামে। মতিনের সব কাস্টমার চলে গেল। শিক্ষা, কোকাকোলা, কেএফসি আজও তাদের সিক্রেট ফর্মুলা লুকিয়ে রাখে। Knowledge is power, but only if you keep it. আপনি কিভাবে সস্তায় মাল সোর্স করেন, মেইন টেকনিক কি, ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি কি, সব গোপন রাখুন। মোট কথা, বড় প্ল্যান করলে চুপ থাকুন, ইনকাম লুকান, সাধারণ প্রোফাইল দেখান, দুর্বলতা কাউকে বলবেন না, দান গোপনে করুন, ব্যবসার গোপনীয়তা রক্ষা করুন। এই পাঁচটি অভ্যাস ছয় মাস প্র্যাকটিস করুন, আপনার ব্যক্তিত্ব এবং ব্যাংক ব্যালেন্স দুটোই বদলে যাবে। লাইক দিন, কমেন্টে লিখুন, আমি চুপচাপ জিতব।